ফ্লাড রিকনস্ট্রাকশন ইমার্জেন্সি অ্যাসিস্ট্যান্ট প্রকল্পের আওতায় মাছিমপুর গ্রামের কৃষক জনাব মোহাম্মদ সাইদুর রহমানের জমিতে স্থাপিত সিড ভিলেজ প্রদর্শনী প্লটে অবস্থান করছি। এখানে প্রদর্শনী প্লটের আয়তন পনেরো বিঘা জমি। এটা সাধারণত আমাদের বীজ উৎপাদনের জন্য। আমরা এখন সাইদুর রহমানের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম সাইদুর ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন? জি ভালো। আপনারা তো ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। এটা তো আপনার জমি, জমি কতটুকু?
পনেরো বিঘা।
আপনি তো এখানে বীজ রাখা লাগবে নাকি জানেন তো?
জি, বিশ রাখতে হবে।
কতটুকু রাখবেন?
পাঁচ টন।
পাঁচ টন, মানে প্রতি একরে পাঁচ একর, প্রতি একরে এক টন করে পাঁচ একরে পাঁচ টন।
জি, এক টন, পাঁচ টন।
এই বীজটা পরে কি করবেন?
অফিসে দিয়ে যোগাযোগ করবে কৃষকরা, সংরক্ষণ রাখবো বিনা পঁচিশ।
বিনা পঁচিশ। আচ্ছা, আমরা এখন বিনা ধান পঁচিশ, একটা প্রিমিয়াম কোয়ালিটির ধান। এটা অনেকটা পাকিস্তানি বাসমতি চাউলের মতো। এটা খুব পপুলার হবে, উচ্চ মূল্যের। এটা বিরিয়ানি, বিভিন্ন কাচ্চি বিরিয়ানিতে ব্যবহার করা যায়। এটার ভাত খুব সুস্বাদু। এটা আতপ এবং সিদ্ধ উভয়ভাবে খাওয়া যায়। আর আমরা চাচ্ছি কৃষি বিভাগের লোকজন এই ভ্যারাইটিটা বাংলাদেশের ব্যাপকভাবে ছড়া দিতে। যদি এটা পপুলার হয়ে পড়ে হয় তাহলে সারা বাংলাদেশে একাকার হয়ে যাবে আমার বিশ্বাস। আর এখানে আমরা সাইদুর রহমান ভাইয়ের জমিতে সিড ভিলেজ প্রদর্শনী প্লটে আমরা টার্গেট পাঁচ টন বীজ সংরক্ষণ করা। আর এই বীজগুলা আমরা সঠিকভাবে সংরক্ষণ করবো এবং কাঙ্ক্ষিত আশপাশের আগ্রহী চাষিদের মধ্যে, কৃষকের মধ্যে ন্যায্য মূল্যে বিক্রি করা হবে, যাতে করে আমাদের টার্গেট এটা ব্যাপকভাবে সম্প্রসারিত হয়।
জি, কৃষক বিতরণ করে দেবে।
এই এই হলো আমাদের কার্যক্রম। আর এটা একদম ভিন্ন আঙ্গিকের বিনাধান পঁচিশ। এই ভ্যারাইটিটা আমরা আমরা চাইতেছি যে ব্যাপকভাবে ছড়ানোর জন্য। সাইদু ভাই, আপনি তো এবার নতুন করছেন, আপনার করেন নাই?
হ্যাঁ, এই বছর নতুন করছি ধানটা, এটা এবছর ধানটা নতুন করছি।
হ্যাঁ, একদম নতুন না? খুব চমৎকার না? মানুষ মানুষজন কি বলে,
চমৎকার ধান এমনি। হ্যাঁ, খুব সুন্দর। দূর থেকে দেখা যায়, যা আসে মাঠ থেকে রাস্তা থেকে দেখা যায় ধানটা খুব সুন্দর। পাতা টাতা দেখা যায় না, শুধু ধানের এই যে।
অনেক অনেকে জমিনে জমিনে আসে না কলেজে।
হ্যাঁ, অনেকে জন অনেকে দেখতেছে এটা ব্যতিক্রম ধর্মী একটা ধান।
আমরা দেখবো যদি আমাদের উৎপাদন উৎপাদনে যদি আমরা পোষায়, হয়তো আমরা ব্যাপকভাবে সম্প্রসারণ হবে আশা রইল। ধন্যবাদ সাইদু ভাই, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।